ইরানের হামলায় উদযাপন ইসরায়েলি কারাবন্দীদের। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সময় ইসরায়েলের বিভিন্ন কারাগারে বন্দী করে রাখা ফিলিস্তিনিরা আনন্দ উদযাপন করেছে। লাইভ প্রতিবেদনে সিএনএন জানিয়েছে, আনন্দ প্রকাশ করার কথা শোনার পর ইসরায়েলি কর্মকর্তারা কারাগারে অভিযান চালিয়ে বন্দীদের উপর নিপীড়ন চালিয়েছে। ইসরায়েলি কারা পরিষেবা এক বিবৃতিতে বলেছে, সাম্প্রতিক সংঘর্ষের সময় মধ্য ইসরায়েলের একটি কারাগারে ফিলিস্তিনি অঞ্চলের বন্দীদের কাছ থেকে উদযাপনের শব্দ শোনা গেছে। কারা পরিষেবাগুলো শেয়ার করা একটি ভিডিওতে সশস্ত্র সৈন্যদের একটি কারাগারে ঢুকে আক্রমণ চালাতে দেখা গেছে। সেলের মেঝেতে আশ্রয় নেওয়া বন্দীদের দিকে বন্দুক তাক করে সৈন্যরা। সিএনএন জানিয়েছে, বন্দীদের মধ্যে একজনকে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখা গেছে এবং একজন অফিসার তার হাত বেঁধে রেখেছেন। অন্য একজনকে চোখ বেঁধে রাখা অবস্থায় দেখা যায়। এছাড়া বেশ কয়েকজনকে কুকড়ে ধরে তাদের সেল থেকে বের করে।